বার্সেলোনা সর্বশেষ চ্যাম্পিয়নস লিগ জিতেছে কবে? আপনি রিয়াল মাদ্রিদের সমর্থক হলে মুচকি হাসতেই পারেন। চিরপ্রতিদ্বন্দ্বীরা যেখানে 10 বছর আগে শেষবার ইউরোপ জয়ের আনন্দ করেছিল, সেখানে রিয়াল এই সময়ে চ্যাম্পিয়নস লিগ জিতেছে পাঁচবার। বার্সেলোনার মোট চ্যাম্পিয়নস লিগ শিরোপার সমান। বার্সেলোনা সমর্থকদের আপাতত এই ব্যবধানের দুঃখ থাকার কথা নয়, কারণ এবারের চ্যাম্পিয়নস লিগ থেকে বিদায় নিয়েছে চিরশত্রু রিয়াল মাদ্রিদ। একই সঙ্গে নিজেরা পৌঁছে গেছে সেমিফাইনালে। 10 বছরের শিরোপা খরা কাটাতে আর মাত্র দুটি ম্যাচ জেতা চাই। সেমিফাইনালে বার্সেলোনার প্রতিপক্ষ ইন্টার মিলান। আচ্ছা, ইতালিয়ান ক্লাবটি সর্বশেষ চ্যাম্পিয়নস লিগ জিতেছিল কবে? তাদের হাহাকারের গল্প আরও পুরনো। 2010 সালে শেষবার ইউরোপ জয়ের আনন্দ করেছিল মিলানের ক্লাবটি। মজার ব্যাপার হলো, 15 বছর আগেও সেমিফাইনালে বার্সেলোনার মুখোমুখি হয়েছিল দলটি। সেই একই মঞ্চে যখন বার্সার সঙ্গে দেখা হচ্ছে, আশায় বুক বাঁধতেই পারেন ইন্টার সমর্থকরা। অতীতের হিসাব যদি টানতেই হয়, সেখানে ইন্টারের জন্য খারাপ খবরও আছে। চ্যাম্পিয়নস লিগ ইতিহাস বার্সেলোনাকেও ভালো খবর দিতে পারছে না। এই দুই দলের যে কোনো একটি ফাইনালে যাচ্ছে নিশ্চিত, কিন্তু অতীত ইতিহাস বলছে মিউনিখে সবসময় নতুন চ্যাম্পিয়ন পায় চ্যাম্পিয়নস লিগ। বার্সেলোনা ও ইন্টারের ঘরে ইউরোপ সেরার স্বীকৃতি উঠেছে কয়েকবার। ফলে মিউনিখ ধারাবাহিকতা ধরে রাখলে এবারও আসছে নতুন চ্যাম্পিয়ন। আর্সেনাল ও পিএসজির সমর্থকরা কি প্রস্তুত? মিউনিখ কথা রাখলে এই দুই দলের কেউ চ্যাম্পিয়ন্স লিগের স্বাদ পেতে যাচ্ছে প্রথমবার। এর আগে মিউনিখে ফাইনাল হয়েছে 1979, 1993, 1997 ও 2012 সালে। এবার এই শহরে হবে পঞ্চম ফাইনাল। প্রথম তিনটি ফাইনাল হয়েছিল অলিম্পিক স্টেডিয়ামে। 2012 সালের ফাইনাল হয় অ্যালিয়ান্স অ্যারেনায়। এবারের ফাইনালের ভেন্যুও বায়ার্ন মিউনিখের ঘরের মাঠ। 1979 সালের ফাইনালে মুখোমুখি হয়েছিল ইংল্যান্ডের নটিংহাম ফরেস্ট ও সুইডেনের মালমো। ম্যাচটি 1-0 গোলে জিতে প্রথমবার শিরোপা উৎসব করে নটিংহাম ফরেস্ট। একই ভেন্যুতে 1993 সালের ফাইনালে অলিম্পিক মার্সেই 1-0 গোলে হারায় এসি মিলানকে। মার্সেইয়ের সেটা ছিল প্রথম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা।
এরপর 1997 সালে জুভেন্তাসকে 3-1 গোলে হারিয়ে প্রথম শিরোপা জেতে বরুশিয়া ডর্টমুন্ড। সবশেষ 2012 সালে বায়ার্ন মিউনিখকে ট্রাইবেকারে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম শিরোপার স্বাদ পায় চেলসি। এবারও কি নতুন চ্যাম্পিয়ন দিতে যাচ্ছে মিউনিখ?